চিতল মাছের আর্ট ছাড়ানো হয়ে গেলে কাটার কোনো ঝামেলাই থাকে না চিতল মাছের আর্ট ছা আর্ট ছাড়ানোটা খুব কষ্ট হ্যাঁ এই চিতল মাছ কিন্তু এইভাবেই সব থেকে দেখতে সুন্দর লাগে অনেক বড় না মাছটা ওই জন্য বলছিলাম খুব ভালো লাগে এই লম্বা লম্বা হয় এটা দেখতে পুরো অন্য পিস দেখে তো মন ভরে যায় আমার আইডিয়া মোটামুটি 300 এর কাছে একটা পিস হবে মাছ কড়াইতে দু পিস করে দিয়ে ভাস্তা

তুমি আজকে একটা পাতাও না আগের দিন রে এত কে ছোট ছিল আমি তো মাছ কাটা তোমার ঠাকুরমার পাশে দাঁড়ি দাঁড়ি থেকে শিখেছি না তো এখন জোর কমে গেছে না ঠাকুরমার শক্তিতে পারে না এমনি পারবে ঠাকুরমার গায়ে বল কমে গেছে বল কাটা ওষুধ খাওয়াতে হবে ঠাকুরমার তারপর মাছ কাটতে দেখেন দেখো দেখো দাদু যাও এ নিয়ে যা Merci. <laughs>

জিরে আর ধনে একসাথে বেটে নেবো বাটা হয় না হয়ে গেছে তো বাটার এই ইয়েটা সুন্দর এই নোড়াটা সুন্দর কিন্তু শিলটা না খাল খাল হয়ে গেছে তো ওই জন্য তাড়াতাড়ি বাটা হয় না ঢুকে ঢুকে যায় ভিতরে আর মায়ের যে শিলনোরা আছে ওটা পুরো একদম সমান ওটা তো তাড়াতাড়ি হয়ে যায় বাটা এই দেখো কি সুন্দর করে বিয়ে নিয়েছি এই দেখো মাংস বানিয়ে মাছের যা পিস এই কড়াইতে অভিনয় নেই এর সেই তো বড় আর একটা গেছে আছে সেইটা নিয়ে এসে গিয়ে আর একটু পান খেয়ে এসি গিয়ে এবার আদাটা বেটে নেবো কতগুলো আমাদের লঙ্কা বেশি কেনাই লাগে না মাছ নিয়ে নেলে হয়ে যায় যে কটা আনি ওতেই তাই অনেক এত লঙ্কা তো লাগবেই না আজকে তো শুধু কাঁচা লঙ্কাই দেওয়া হবে মাছের ঝোলে সেই জন্য একটু বেশি করে লঙ্কা দেবো একটু ঝাল ঝাল করতে বলবো ঠাকুমাকে আর কটা আর দুটো দিন মোটা মোটা লঙ্কাগুলো তো বেশি ঝাল হয় না হ্যাঁ আহ, এটা সেন্ট বের হচ্ছে না। দারু কাচালঙ্কা সেনটি আলাদা। কাচালঙ্কা আইনি পেটুলা লঙ্কা। এই কাচালঙ্কা দিয়া আম্মাকে খেতে হবে। আমাদের কাছে আমগুলো তো এখনো বড় হয়নি। ভেবেছিলাম আম মাখা করব। কদিন পরেই করা যাবে। আর তিন চার দিন পরে খাজবে না আমগুলো। মানেই পরে কালকে যা জ্বর দিলো মানে কাম পড়ে গেছে কালকে। কালকে অনেক আম আছে।

ઘટા <laughs> નહીં <laughs> করলে <laughs> এইখানে <laughs>

काटा। एक काटा काटा लुके जा रही हूँ तुम लोग काटा यह कहाँ <laughs> नहीं काटा जोले जाल उठेगा सा टमेटा दिए तो वो छोटा कौन कर रहा है तुम लोग टमेटा दिया पार परी मार्ज दिए तो বেশি ধনী মতো আমার লাগছে কেন গরম মশা দুনের কথা দিয়ে নামাই দেবো ভাত কম করে এনেছি আর না এটা আড়াইশো থেকে তিনশো গ্রাম পিস হবে তার কম নয় দেখুন পিস কাঁচা লঙ্কার তরকারির কালারটাই আলাদা ভাত মাখালে খুব সুন্দর লাগে দেখো ভাতটা মাখিয়েছি কি সুন্দর রং হয়েছে এত শুধু চর্বিতে ভর্তি চাকচাক হয়ে গেছে মাছটা একদম লাইন কাটা কাটা এত সুন্দর লাগে মাছটা খেতে এটা হচ্ছে মাছের চামটা বড় মাছ যার জন্য এত মোটা চাম হয়ে গিয়েছে মাছটা মনের মতন হয়েছে রান্নাটা যেমনি মাছটা সুন্দর তেমনি রান্নাটাও সুন্দর